আজ দুপুরে রান্না বান্না করব, বেশি কিছু রান্না করব না, অল্প দু পদে রান্না করব। থোড় কেটে নিয়েছি, চিংড়ি মাছ কেটে নিয়েছি, আর বেগুন আলু কেটেছি, আর ইলিশ মাছটা বাজার থেকে কেটে নিয়ে এসেছি, আমি ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এই যে বেগুন আলু কেটে নিয়েছি, আর থোড়ের জন্য একটা বাটা মশলা তৈরি করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর সর্ষে। এবার চলো রান্নাঘরে যাব। একটু পেঁয়াজ কেটে নিয়েছি, মানে থোড়ের মধ্যে দেবো। থোড়টা একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজা করলে খেতে বেশ ভালো লাগে। আর একটু আলু কাটা হয়নি, এবার আলুটা কেটে রান্নাটা বসিয়ে দেবো। থোড়টা কিন্তু লবণ দিয়ে ছড়িয়ে রেখেছিলাম, একটু হাত দিয়ে ভেঙে নিতে হবে। লবণ ছড়িয়ে দিয়ে একটু নরম হয়ে আসলে থোড়টা কিন্তু হাত দিয়ে মেখে রান্না করলে কিন্তু বেশ সুন্দর হয়। ওইভাবে রান্না করলে কিন্তু সুন্দর হবে না, দেখতে কেমন একটা দেখাবে। রান্না কিন্তু দেখার কাছে খেতে সুন্দর হয়। এবার আমি দুই দিকে দুটো কড়া বসিয়ে দিলাম, দিয়ে রান্নাটা বসিয়ে নেবো। ঝটপট রান্নাটা করে নেবো, বেশি সময় লাগবে না। এবার আমি থোড়ের জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি আলুটা এখনও কাটা হয়নি বলে আলুটা কেটে নিয়ে চলে এলাম। আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে একসঙ্গে করে ভেজে নেব। আর এখানে কিন্তু লবণ আর হলুদ দিয়ে দেব। ভাজা কিন্তু একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে ওখানে কিন্তু আমি অ্যাড করব চিংড়ি মাছটা। আর থোড়টা কিন্তু বেশি সময় লাগে না রান্না করতে, হাতে ওই যে মেখে রেখে দিয়েছি, জলটা বেরিয়ে নরম হয়ে এসছে। এবার কড়ার উপরে দিয়ে একটু ঝাঁকা চাপা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এদিকে আমি আর একটা তাওয়া তো তেল গরম হয়ে গেছে, এখানে আমি মাছগুলো ভাজতে বসিয়ে দেবো। ওদিকে আলু আর পেঁয়াজটা ভাজা হতে থাক। দুই দিকে দুটো কড়াই রান্না করতে দিলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর ভিডিওটি কিন্তু একটু বড় হয়েছে, প্লিজ সবাই কিন্তু দেখবে পুরো ভিডিওটি, আর সবাই স্কিপ করে যাবে না। পুরো ভিডিওটি দেখার জন্য কিন্তু সবাইকে অনুরোধ করছি, কেননা আমাদের ভিডিও কিন্তু সবসময় ছোট দিলে হয় না, একটু বড় ভিডিও দিতে হয়। বড় ভিডিও না দিলে কিন্তু আমাদের অ্যাড আসে না, তার জন্য আট মিনিটের ভিডিও না দিলে কিন্তু কোনো দিনই অ্যাড আসবে না। ওই জন্য আমি এই ভিডিওটি আট মিনিটের জন্য বানিয়েছি, পুরো ভিডিওটি সঙ্গে থাকবে। আর এখানে আমাদের সবাইকে পাশে থাকতে গেলে, ভালোবাসা দিতে গেলে কিন্তু সবাই সবাইকে পাশে থেকে আমাদের এগিয়ে যাওয়ার সুযোগ করে দিতে হবে। এই যে এবার চিংড়ি মাছটা তুলে দেব। পেঁয়াজ আর আলুটা কিন্তু ভাজা নরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। চিংড়ি মাছে তো এখন জল বেরোয়, এখনকার চিংড়ি মাছে কিন্তু অনেক জল আছে। তারপরে একটু ভেজে নিলাম, নিয়ে এবার থোড়টা এখানে তুলে দিলাম। থোড়ের জলটা কিন্তু ফেলে দেয়নি, একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম, অনেকটা জল বেরিয়ে গেছিলো, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে এবার দেখো নেড়ে চেড়ে এবার ভেজে নেবো। আর নরম জালে আস্তে আস্তে ভাজতে হবে এটা কিন্তু, ভাজতে ভাজতে যখন তেল উঠে যাবে তারপর সামান্য একটু মিষ্টি দিয়ে কিন্তু নামাতে হবে। আর এখানে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা করে রেখে দিয়েছিলাম, সেটা আমি কিন্তু এখানে অ্যাড করলাম। এবার এটা হতে থাক আস্তে আস্তে, ওদিকে আমার মাছের তরকারিটার দিকে আবার রান্না লক্ষ্য করতে হবে। এটা কিন্তু ঢাকা চাপা দিয়ে থাকলো, একটু নরম হয়ে আসবে আস্তে আস্তে আর বেশ মজে যাবে।
এবার ঢাকনাটা খুলে চলে এসেছি। এবার একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেব। এখানে কিন্তু অন্য কোনো মশলা না, শুধু সর্ষে আর লঙ্কা বাটা দিতে হবে। ভাজাটা প্রায় হয়ে এসছে, এদিকে নামানোর মতো হয়ে এসছে। আর এদিকে আমার মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে, গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। এই যে দেখো মাছটা ভাজা হয়ে গেছে। আর এই যে থোরটা নামিয়ে মাছের ঝোলটা বসিয়ে দেবো। এই দেখো বাইরের একটু প্রাকৃতিক দৃশ্য তোমাদের কাছে তুলে ধরলাম। রোদ্দুর ছিল খুব, কিন্তু এখন রোদ্দুরটা চলে গেছে। আমার এদিকে ছাদের উপরে কিছু কাঁথা কাপড়ও নেড়ে দেওয়া আছে। এদিকে এটা কিন্তু হয়ে গেছে থোর ভাজাটা, এবার নামিয়ে নেব। থোর ভাজা কিন্তু চিংড়ি মাছ দিয়ে অনেক মজার জিনিস। আর এখানে কিন্তু রসুন দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, সব সময় কিন্তু থোর ভাজা করতে হবে পেঁয়াজ আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, খেতে কিন্তু দারুণ মজাদার হয়। থোর ভাজাটা তো হয়ে গেছে। দেখো ক্যামেরার জন্য এক এক সময় এক এক রকম কালার লাগে, ক্যামেরাটার জন্য মানে কখন কি কালার আসে সেটাই বুঝতে পারি না, যখন যেটা চাই তখন সেটা পাই না। যাই হোক, থোড়ের ব্যবস্থা হয়ে গেছে। এবার কিন্তু আমি মাছের ঝোলটা করব, ছোট চারা ইলিশ। মাছটা তো ভাজা হয়ে গেছে দেখলে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে কিন্তু বেগুন আলুটা চাপিয়ে দেবো কালো জিরে ফোড়ন দিয়ে। এই যে দেখো কালো জিরে দিয়ে দিলাম। পেঁয়াজ কেটে রেখেছিলাম কিন্তু পেঁয়াজটা এখানে দেবো না, কেননা পেঁয়াজ দিলে কালো জিরেতে কিন্তু পেঁয়াজ টানে না। কালো জিরের একরকম ফ্লেভার, পেঁয়াজের একরকম ফ্লেভার। এবার এখানে আমি লবণ হলুদটা একটু তুলে নিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, এখানে কিন্তু আমি বেগুন আর আলুটা তুলে দেব। রান্না করতে গেলে কত রকম সমস্যা হয়, পড়ে যায় পুড়ে যায়, কত রকম সমস্যার মুখোমুখি হয়ে আমাদের সবাইকে রান্না করে সবাইকে খাওয়াতে হয়। তারপরেও শুনতে হয় যে সারাদিন বাড়িতে কী করি, সেটাই আমাদের শুনতে হয়। যাই হোক, এবার বেগুন আলুটা তুলে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছু সময় রেখে দেবো। তারপরে ঢাকা চাপা খুলে এবার একটু কষিয়ে নেব। আর এখানে আমি জলটা কিন্তু গরম করলাম না, বেগুন জল, বেগুনের তরকারিতে গরম জল দিলে কিন্তু ভালো হয়, কিন্তু আমার জলটা গরম করা হলো না। এদিকে জলটাও রেডি করে রেখেছি। আর একটা বাটা মশলা করে রেখেছি, জিরে, কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষে দিয়েছি। দিয়ে বাটা মশলাটাও তৈরি হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি জলটা অ্যাড করে দেব। জলটা দিয়ে কিন্তু এবার এখানে আমি বাটা মশলাটাও কিন্তু তুলে দেব। রান্না তো আমরা রান্নার পিছনে আমাদের কত কিছুই থাকে, তারপরেও আমরা রান্না কিন্তু খুব শর্ট টাইমে দশ মিনিটে পনেরো মিনিটে কি এক মিনিটে আমাদের কিন্তু রান্না দশ পনেরো মিনিটে একটা রান্না কিন্তু হয় না। কম করেও আধা ঘন্টা একটা তরকারি করতে আমাদের মাছের তরকারি সময় লেগে যায়, তবুও আমরা সেখানে এক দেড় মিনিটের মধ্যে একটা রেসিপি তোমাদের কাছে তুলে ধরি। আজকে রেসিপিটি একটু দুটো রেসিপি একসঙ্গে দিলাম তো একটু বড় হয়ে গেছে বন্ধুরা, পুরো ভিডিওটি সঙ্গে থাকবে, স্কিপ করে যাবে না। এবার মাছের ঝোলটা কিন্তু মানে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভাজা মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়েও তো একটু ফোটাতে হবে, তাই মাছটা দিয়ে ঝোলটা একটু নেমে আসলে তারপরে আমি কিন্তু নামিয়ে নেব। আর এই বেগুনের তরকারিটা কিন্তু সবসময় একটু ঝোলটা একটু ঘন হলেই ভালো লাগে। এখানে কিন্তু হালকা ঝোলের বেগুনের ঝোল কিন্তু ভালো লাগে না, কিন্তু ইলিশ মাছের ঝোল আবার একটু হালকা হলেও ভালো লাগে, কিন্তু আমি খুব একটা হালকা করব না, মাঝামাঝি একটু বেশ ঘন ঝোলটা আর একটু ফুটে কমে আসলে তারপরে নামিয়ে নেব। প্রায় আমার রান্নাটা রেডি হয়ে গেছে। তোমরা সবাই সঙ্গে থাকবে। আর শুভ দুপুর সবাইকে, অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। রেসিপিটি, দুটো রেসিপি কেমন হলো বন্ধুরা কমেন্টে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে। তরকারি কিন্তু মায়া এসে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। গ্যাসটা অন করা ছিল, অফ করে দিয়েছি। এবারে তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, কিন্তু খেতে কেমন হবে জানি না, খাওয়ার পরেই সবাই বলবে কেমন হয়েছে। দেখতে কিন্তু সত্যি সুন্দর হয়েছে, ওপরটা কিন্তু একদম পুরো তেল ভেসে গেছে। মাছটা ছোটো হলেও মনে হচ্ছে মাছটা খেতেও ভালো হবে। যাই হোক, রান্নাবান্না আমার রেডি হয়ে গেছে। এই যে দেখো, এখানে এই যে ভাত করেছি, একবেলার মতো রান্না হয়েছে, আবার রাত্রে অন্য কিছু করতে হবে। আর এই যে থোড় ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর এই যে মাছের ঝোল কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। শুভ দুপুর।